আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নো ক্যাপশন নো থাম্বনেল। আপনারা জানেন, কেউ জানেন হয়তো, কেউ জানেন না, গত পাঁচ দিন আগে আমার S H R dot B D twenty four চ্যানেলটি সত্যি কথা বলার জন্য রেস্ট্রিক্টেড হয়ে রেস্ট্রিকশন খেয়েছে একটা, নব্বই দিন আমাকে সাসপেনশনে রেখেছে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমি করজোরে অনুরোধ করব আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এস আর ডট টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকার জন্য। যদি বিশ্বযুদ্ধ বাদে বাংলাদেশ প্রস্তুত তো? হ্যাঁ দর্শক, আপনারা হয়তো ইসরায়েল ইরাক যুদ্ধে ক্যাপশন দেখছেন, বিভিন্ন যুদ্ধের খবরাখবর রাখছেন, কিন্তু নিজ দেশের খবরাখবরটা কি ঠিকমতো রাখছেন? যদি কখনো তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যায় তাহলে বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে? বাংলাদেশের অবস্থা কি হবে? বাংলাদেশের মতো তৃতীয় বিশ্ব তৃতীয় রাষ্ট্র তৃতীয় উন্নয়নশীল রাষ্ট্রগুলোর কি পরিণতি হতে পারে? আমরা এ নিয়ে কেউ আলোচনা করছি না। আমরা কেউ ঘিতে আগুন দিচ্ছি, আবার ঘির পর কেউ পাইন ঢেলে দিচ্ছি। আমরা কোনো ইউটিউবার ইসরায়েলের পক্ষে ইসরায়েল ঘেঁষা নিউজ করছি, আমরা কেউ ইরানির সরাসরি পক্ষে নিউজ করছি। এই চলে গেল, এই ইসরায়েল দখল হয়ে গেল, এই ইরান ধ্বংস হয়ে গেল, আমরা এর মধ্যেই দুলাচলে পড়ে রয়েছি। কিন্তু আমরা কি কখনো চিন্তা করেছি আমাদের মতো এই উন্নয়নশীল রাষ্ট্রটির কি হবে যদি যুদ্ধ বেঁধে যায়, তৃতীয় বিশ্বযুদ্ধ যদি বেঁধে যায়? আমাদের কি প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ সরকার? আমাদের উনি কি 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 দিতে পারবেন, কি দিতে পারবেন না? উনি কি আমাদের রপ্তানিকারক জাহাজগুলোকে রক্ষা করে, ওনার তো বিরাট হেডাম রয়েছে ডক্টর ইউনূস সাহেবের, উনি কি আমাদের আমদানিকৃত জাহাজগুলো নিরাপদে আমাদের বন্দরগুলোতে ভিড়াতে পারবেন? এই কথাগুলোকে বলছি না। যদি না পারেন তাহলে আমাদেরকে বিকল্প ব্যবস্থা কি নিতে হবে তাকে ওনাকে আমরা পরামর্শ দিচ্ছি দিচ্ছি না। যদি যুদ্ধ বেঁধে যায় যেহেতু যুদ্ধ বেঁধে গিয়েছে, ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ, কাল আমেরিকা জড়াবে, পরশু রাশিয়া জড়াবে, তরশু চীন জড়াবে, তারপরের দিন শিং জিং পিং জড়াবে, এরপরের দিন মোদিজি জড়াবে, তারপরের দিন শাহবাজ শরীফ জড়াবে। এই এই করতে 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 একদিন তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাবে। কিন্তু আমাদের প্রস্তুতিটা কোথায়? একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের চিন্তা তো থাকা উচিত দু বছরের খাদ্যশস্য মজুত রাখা। এটা একটা আদর্শ রাষ্ট্র চিন্তা যে তিন বছর, সর্বনিম্ন তিন বছরের খাদ্যশস্য মজুত, জ্বালানি এবং ভোজ্য ভোজ্য তেল, জ্বালানি তেল এবং জ্বালানি সরবরাহ, প্রস্তুতকৃত ম্যাটেরিয়ালস সব কিছুই তিন বছরের জন্য একটি রাষ্ট্রের কারো কাছে হাত পাততে হবে না। এটি একটি আদর্শ রাষ্ট্র। রাষ্ট্রটি গরিব হোক, কিন্তু আমাদের দেশে কি হয়, ক্ষমতা ধরে রাখার জন্য, ক্ষমতা আঁকড়ে থাকার জন্য, ক্ষমতা বসার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য কত কিছু আমরা করি। আমরা নাস্তিকের পাতালাই, আমরা অন্য ধর্মের নেতাদের পায়ে ঠুস হয়ে যেয়ে পড়ি, এরকমই আমাদের অবস্থা হয়ে গিয়েছে। আমরা কি তিন বছর না, আমরা কি তিনটা মাস চলতে পারবো একা একা, কোনো আমদানি রপ্তানি ছাড়া? আমার তো মনে হয় না। আমাদের দেশের গার্মেন্টস শিল্পগুলো কি বাঁচবে? আমার তো মনে হয় না। যদি জ্বালানি কৃত জ্বালানি তেলবাহী ট্যাঙ্কারগুলো যদি হরমুজ চ্যানেল দিয়ে না ঢুকতে পারে, পানামা চ্যানেল দিয়ে যদি না ঢুকতে পারে, বা যদি ভারত বা এই যে এই এই পাশে যদি আমাদের চ্যানেল আমাদের এইগুলো জাহাজগুলো যদি না ঢুকতে পারে, তাহলে আমাদের জাহাজগুলো কিভাবে বাংলাদেশে আসবে? আমরা কোন তরিকায় আমাদের পণ্যগুলো আমদানি রপ্তানি করব? এই কথাগুলো কেউ কখনোই আলোচনা করছি না। কি আলোচনা করছি? এই এই ইরান ধ্বংস হয়ে গেল, এই তেহরানে এই হামলা হয়েছে, এই তেল আবিব এই যে এই হয়ে গেল। আমরা কেন এগুলো করছি? আমরা আমাদের সরকারকে কেন পরামর্শ দিচ্ছি না যে একটা আদর্শ রাষ্ট্র তিন বছর তার খাদ্যশস্য মজুদ থাকতে হয়, তার তিন বছর কারো কাছে হাত না পেতে, যখন হাত পাতা না লাগে তাহলেই সে একটি আদর্শ রাষ্ট্র। সব রাষ্ট্রগুলো যখন প্রস্তুতি নিচ্ছে বিশ্বযুদ্ধ, আর বাংলাদেশ সেখানে ক্ষমতায় টিকে থাকার জন্য, গণতন্ত্রকে হরণ করার জন্য ইসলাম ইসলামের নামধারী কিছু নাম সর্বস্ব দল আজকে রাজপথকে উত্তপ্ত রাখছে। ক্ষমতায় যাওয়ার জন্য এত লোভ, চিন্তা করতে পারেন যে যে দলটি ক্ষমতার জন্য, গণতন্ত্রের জন্য আজীবন লড়াই করে আসলো, সেই দলটি গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য নামমাত্র নাম কাস্ত একটা লন্ডন মিটিং করেছে। আর তার জন্য এদেশের যারা নিজেদেরকে ধর্মগুরু বলে পরিচয় দেয়, দেন একজন সুদ সুদে কারবারিকে বসা রাখার জন্য, নিজেদের ক্ষমতাকে অক্ষুণ্ণ রাখার জন্য তারা রাজপথে নেমেছেন। কিন্তু বিশ্বে আগামী দিন আমাদেরকে বোমার আঘাত নিয়ে ঘুম থেকে উঠতে হতে পারে, এ কথাটি কেউ স্মরণ করিয়ে দিচ্ছেন না আমজনতাকে, রাষ্ট্রটিকে সুপরামর্শ দিচ্ছেন না। আজকে যদি কোনো দলীয় সরকার ক্ষমতায় থাকতো, তাহলে অবশ্যই অবশ্যই আজকে তিন বছর না হোক এক বছরের খাদ্যশস্য মজুদ থাকতো আমাদের দেশে। আমাদের আমদানি নির্ভর হতে, আমদানি রপ্তানি নির্ভর হতে হতো না। আজকে একদিনের খাদ্যশস্য আমাদেরকে মজুত রাখা হয় নাই। যদি কোনো কায়দায় তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যায়, প্রথম আঘাত আনবে বাংলাদেশের মতো উন্নয়নশীল তৃতীয় বিশ্ব তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলোকে, আর বাংলাদেশ পড়বে প্রথম তালিকায়। কারণ বাংলাদেশের সবাই খালি খাই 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 খাই, ক্ষমতায় যায় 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 যায়, গদি নিয়ে টানা হেঁচড়া চলছে, লেন্দুর দর্জির মতো রাষ্ট্রটি পরিচালিত হচ্ছে। আমার মতো একটি ক্ষুদ্র মানুষের চ্যানেল বন্ধ হয়ে যাচ্ছে, তার প্রতিবাদ করার মতো ভারতের একটা ভিডিও আপলোড আপলোডের কারণে বাংলাদেশ সরকার তার প্রতিবাদটুকু করছে না। চিন্তা করা যায়? ভারত সরকার ঘোষণা দিয়েছে তাদের মিডিয়ায়, এই চ্যানেলটি বন্ধ করা হলো আইপিও থেকে, ভারতীয় নেটওয়ার্ককে বন্ধ করে দেওয়া হলো, নিষিদ্ধ করা হলো এই চ্যানেলটি। বাংলাদেশ সরকার একবার প্রতিবাদ করেছে?
আমার চ্যানেলটি রেস্ট্রিক্টেড করে দেওয়া হলো। নির্যুদ্ধ কি কি বাংলাদেশ সরকারের তথ্য মন্ত্রণালয় আমার চ্যানেলটিকে ছাড়িয়ে অবমুক্ত করার চেষ্টা করেছে? করে নাই। কারণ আমরা যে সত্য কথা বলি, আর যে সত্য কথা বলবা সে সারা জীবন পস্তাতে হবে। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতি, এটাই বাংলাদেশের নিয়তি, এটাই সব কিছু হয়ে দাঁড়িয়েছে। যাই হোক প্রিয় দর্শক, আপনারা একটা আওয়াজ শুনতে পাচ্ছেন, প্রচণ্ড দিকে বৃষ্টি হচ্ছে, আমার ভিডিও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আজ এ পর্যন্তই। আগামী দিন বিস্তারিত, আগামী ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা নিয়ে আসছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং যে যার অবস্থান থেকে ইরানকে সমর্থন করবেন। একজন মুসলমান হিসেবে আর এক মুসলমানের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। এটা আমাদের নৈতিকতা, এটা আমাদের ধর্ম আমাদের শিক্ষা দিয়েছেন, স্বয়ং আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ দিয়ে দিয়েছেন, আমি ধর্ম থেকে বিচ্যুত যেন না হই। এটা অবশ্যই আপনাকে ধরে নিতে হবে। ইসরাইল - ইরান যুদ্ধটি, ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধটি ধর্মযুদ্ধ। আল আকসা মসজিদকে কেন্দ্র করে এই যুদ্ধটি। এ যুদ্ধ কোনো নর্মাল যুদ্ধ হতে পারে না। তাই এক মুসলমান আর এক মুসলমানের পাশে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা জায়নবাদী ইহুদিদেরকে ধ্বংস করার প্রত্যয় নিয়ে মাঠে নামব, এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।